তাপমাত্রা কিছুটা কমলেও এখনও দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে বইছে তাপপ্রবাহ। কিছু জায়গায় বৃষ্টি হলেও এখনও অনেক জেলায় বৃষ্টির দেখা মেলেনি। তাই গরমের অস্বস্তি নিয়ে কাটছে দিন। সকালের দিকে বাতাস অনুভূত হলেও বেলা বাড়ার সাথে সাথেই বাড়ছে রোদের তাপ। প্রতিনিধিদের তথ্য ছবিতে মাসুমা লিসার প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
যশোর, চুয়াডাঙ্গা ও বাগেরহাট জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। চাঁদপুর, মৌলভীবাজার জেলাসহ ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের বাকি অংশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। যশোরে সকালের দিকে তাপমাত্রা কিছুটা সহনশীল ছিল, মৃদু বাতাসও বইছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে তাপও বাড়তে থাকে। বৃষ্টির অপেক্ষায় জেলার মানুষ। এক মাসেরও বেশি সময় ধরে চলা তাপপ্রবাহে নাকাল জেলার মানুষ।
গরম তো আছে, কিন্তু গরমের জন্যে দাঁড়ানোও যায় না, বেচা কেনাও সেরকম করা যায় না, তাহলে কি কষ্ট।
মানুষের জীবনযাত্রার মানে পরিচালনা করা খুব কঠিন হয়ে যাচ্ছে।
অতি তীব্র তাপপ্রবাহে চুয়াডাঙ্গার জনজীবন অচল হয়ে পড়েছে। গরমে সদর হাসপাতালে শিশু ও বয়স্করা অসুস্থ হয়ে ভর্তি হচ্ছে, ক্ষতি হচ্ছে ফসলের। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ছয় মে থেকে বারো মে পর্যন্ত চুয়াডাঙ্গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময়ের মধ্যে ফসল সংগ্রহের পরামর্শ দেওয়া হয়েছে।
এক মাস যাবৎ যে তাপমাত্রা পড়তেছে, আমরা ছাদে ছাদে কাজ করতেছি, তো আমাদের খুব কষ্ট হচ্ছে।
দেশের কিছু স্থানে বৃষ্টি হলেও ময়মনসিংহে এখনও বৃষ্টির দেখা মেলেনি। এখনও চলছে তাপপ্রবাহ। গরমের কষ্টে দিন কাটছে খেটে খাওয়া মানুষের। ঠিকমতো কাজ করতে পারছেন না দিনমজুররা। প্রয়োজন ছাড়া মানুষ ঘরের বাইরে খুব একটা বের হচ্ছেন না। নাটোরেও বৃষ্টির দেখা মেলেনি। সকালের দিকে বাতাস হলেও বেলা বাড়ার সাথে সাথে রোদের তেজও বাড়ে। গরমের কারণে যাত্রী কম থাকায় রিকশা চালক সহ দিনমজুরের আয় কমেছে। পাবনায় অসহনীয় তাপে জনজীবন বিপর্যস্ত। আজও জেলার স্কুল কলেজ বন্ধ। পানির স্তর নিচে নেমে যাওয়ায় দেখা দিয়েছে পানি সংকট। তীব্র গরমে ডায়রিয়া সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশু সহ সব বয়সের মানুষ। তাপপ্রবাহের কারণে হিলিতে যথারীতি স্কুল কলেজ ও মাদ্রাসা বন্ধ রয়েছে।
এখন আমাদের ক্লাস শুরু হয় দশটার দিকে, আমরা এখন স্কুলে এসে দেখি যে স্কুল বন্ধ। সেই বিষয়টা যদি আমাদেরকে আগে বলতো তাহলে আমাদের ভালো হতো, এত দূর থেকে আসা লাগতো না।
তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে বৃষ্টির অপেক্ষায় গরমের কষ্টে থাকা মানুষেরা। Masuma Lisa, Ekushey television.
Walton এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।